গত এক দশকের মধ্যে দেশের রাজধানী দিল্লিতে এরকম বিস্ফোরক ঘটনা ঘটেনি, যেখানে এত সিকিউরিটি অ্যালার্ট থাকে, এত ভিভিআইপি মুভমেন্ট থাকে এবং যে কারণে দিল্লি বা যেই জায়গায় যে লালকেল্লায় যে ঘটনা ঘটেছে, এই ঘটনা এক দশকের মধ্যে তার ছিটেফোঁটা ঘটনাও ঘটেনি। কিন্তু এবারে দু হাজার পঁচিশ সালের বছর শেষের আগে যে ঘটনা দু হাজার এগারো সালের কথা মনে করিয়ে দিচ্ছে বিভিন্ন মহলে, এবং সেখান থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অত্যন্ত জরুরিকালীন ভিত্তিতে বৈঠক ডাকলেন স্বরাষ্ট্রমন্ত্রী amit shah. তার বাড়িতে দিল্লিতে এই বৈঠক ডেকেছেন amit shah. এই মুহূর্তে বৈঠকে এসে পৌঁছেছেন এনএসএ অজিত ডোভাল, এসে পৌঁছেছেন I B chief Tapan Kumar Deka, union home secretary Govind Mohan. Amit শাহর বাড়িতে রেড ফোর্ট টেরার অ্যাটাক এবং যেই অ্যাটাকে জৈশ মডিউল পাওয়া গিয়েছে এবং সেই নিয়েই গোয়েন্দারা এই মুহূর্তে তাদের ইনভেস্টিগেশন চালাচ্ছেন এবং এই অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর রেসিডেন্সে এই বৈঠক এবং দেশের সিকিউরিটির সর্বোচ্চ শীর্ষস্থানীয় আধিকারিকরা যেখানে উপস্থিত রয়েছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ক্রুশিয়াল এই বৈঠক। এই বৈঠক থেকেই আগামী সময় রাজধানী সহ দেশকে সুরক্ষা এবং কি বার্তা সন্ত্রাসবাদী সংগঠনগুলোর প্রতি আলোচনা হতে চলেছে আজকে নৈশকালীন অত্যন্ত হাই ভোল্টেজ এই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে। দেখতে থাকুন আপনার নিজের channel Bangali O Culture, content based channel, আপনার চ্যানেল। নিজে দেখুন, সাবস্ক্রাইব করুন এবং অন্যকেও দেখান বাঙালি ও কালচার।